কবিতার শিরোনাম সুশীল সমাজ। রচনায় কবি এস এম নওশের। এই দেশের সমাজ সুশীল, ছিলেন বরাবর ছুঁচাচিল। আজ দিবালোকের মতো সাফ, জাতি করবে না তাদের মাফ। বরাবর মেরে গেছে দইটা, জাতি প্রস্তুত তাদের দিতে লগি বৈঠা। এরা বড়ই বেশি পণ্ডিত, তাতে নেই জনতার কোনো হিত। মুখে এদের বড় বড় বোল চাল, জাতির ক্রান্তি লগ্নে বড় বেসামাল। এরা বড়ই স্বার্থপর জীব, লোভে লক লক এদের জীব। এরাই জাতিকে করে বিভ্রান্ত, বিদিশা করে জাতিকে অশান্ত। আছে দু চারজন ব্যতিক্রম, তারাই শ্রদ্ধেয় পিতৃসম। তারাই জল জল করবেন ইতিহাসের পাতায়, বাকিরা হারাবেন আস্তা কুড়ে খেরো খাতায়, আস্তা কুড়ে খেরো খাতায়।